নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে আলুর পুর ভরা দই পরোটা। তো এই পরোটাটা কিন্তু তোমরা সকালবেলা ব্রেকফাস্টে, রাত্রিবেলা ডিনারে কিংবা বাচ্চাদের স্কুলের জন্য কিন্তু অনায়াসে বানিয়ে দিতে পারো। আর সবথেকে মজার বিষয় হলো এটা, এই পরোটার সাথে কিন্তু এক্সট্রা করে কোনো আলুর তরকারি লাগবে না, সস দিয়ে হোক কিংবা শুধু, এটা কিন্তু অনায়াসে খাওয়া যাবে। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, একটা কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে। তো সবার প্রথমে দেখো এখানে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 3টে মিডিয়াম সাইজের আলু পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিয়েছি ধুয়ে। আলুগুলোকে ঢাকা বন্ধ করে এটাকে সেদ্ধ করে নেব। তো ততক্ষণ ওটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি দইটা মানে পরোটার ডোটা কিভাবে বানিয়েছিলাম সেটা বলে দিচ্ছি। তো দইটা রেডি করছি আমি। এখানে এক চুটকি মতো এখানে বেকিং সোডা আর 1/4 টিস্পুন আছে এখানে baking powder, এই দুটো দিয়ে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি প্রথমে। আর এখানে কিন্তু এটা টক দই রয়েছে, ঘরে পাতা টক দই, তোমরা দোকানের বা বাজারের কেনা দই নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা পরিমাণ মতো। তো আমি এখানে 200 থেকে 250 গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দাটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে ময়দাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ময়দাটা দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এদিকে যে দইটা রেডি করেছিলাম সেই দইটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে এবার ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, মোটামুটি যেরকম হয় আর কি সেরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আর উপর থেকে দেখো হালকা করে একটু তেল হাত দিয়ে একটু লাগিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এদিকে চলো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এতক্ষণে। তো আলুটাকে জল ঝরিয়ে নিয়ে এবার আমি রেসিপিতে চলে যাব। তো আমি একটা মিস্টেক করেছি সেটা বুঝতেই পারছো। তো আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে এর মধ্যে কারি পাতা, গ্রেট করা আদা, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ করা আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটাকে এবার আমি একটু তেলের মধ্যে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। তো আলুটাকে বেশ 1-2 মিনিট মতো সব কিছুর সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো। লবণটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, 1/4 চা চামচের মতো এখানে চিনি আছে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য এক চুটকি মতো হলুদ। তো এই রেসিপিতে কিন্তু আমি আর কিচ্ছু দেবো না কোনো মশলা, আমি খুব সিম্পলভাবে করেছি পরোটাটা, যাতে এটা একটু হেলদি হয় আর খেতেও সুস্বাদু হয়। তো সব কিছু দিয়ে ভালো করে আলুটাকে দেখো এরকমভাবে মিশিয়ে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর করে করে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। তো আলুটা দেখো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে নেব।
আর এদিকে দেখো যে ময়দাটা মাখিয়েছিলাম, এবার সেটা থেকে আমি একটু লেচি বার করে নেব। একটু ছোট ছোট সাইজের করব লেচিটা, তার কারণ পরোটাটা হবে কিন্তু মানে যে লেচিটা বেলবো সেটা কিন্তু যখন মানে রুটির আকারে বেলবো সেটা কিন্তু অনেক পাতলা হবে, তো তার জন্য কিন্তু লেচিগুলো একটু ছোট ছোট করেছি। এবার আমি একটা একটা করে লেচি নিয়ে নেব আর অল্প অল্প করে ময়দা ছড়িয়ে একদম পাতলা করে এটাকে বেলে নেব রুটির আকারে। তো চলো আমি একটা একটা করে রেডি করে নিচ্ছি। তো দেখো কীরকম পাতলা হয়েছে, একদম এরকম পাতলা বড় করে একটা রুটির আকারে বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটাকে আমি রুটির মধ্যে এরকমভাবে লাগিয়ে দিচ্ছি। তো আমি অল্প অল্প করে নিয়ে, আর ঠিক মাঝখানটায় কিন্তু পুরটাকে ভরতে হবে। তো মাঝখানটা কিছুটা যা অংশ চারিদিকে বাদ দিয়ে, রুটির ধার দিকে কিছুটা অংশ বাদ দিয়ে মাঝখানটায় কিন্তু পুরটা ভরতে হবে। তো চলো আমি এইভাবে পুরটা ভরে নেব। আর অপোজিট সাইড যেগুলো মানে পরে যেগুলো বাকি থাকবে সেগুলো আর কি জল দিয়ে হালকা করে জল দিয়ে আমি চার ফোল্ডে এটাকে ভাঁজ করে নেব। তো আমি কিভাবে করছি তোমরা সেটা একটু দেখে নাও ভিডিওতে। তো দেখো আমি পরোটাগুলো রেডি করে নিচ্ছি এক এক করে এরকম করে। তো প্রথমটা আমি তৈরি করে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখো কতটা পাতলা হয়েছে, ভেতরে যে আলুর যে স্টাফিংটা রয়েছে সেটা কিন্তু ওপর থেকে বোঝা যাচ্ছে। মানে এরকমভাবে কিন্তু পরোটাগুলো রেডি করে নিয়েছি। তো চলো এগুলো এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরোটা। এবার অল্প অল্প করে তেল দিয়ে সুন্দর করে হালকা আঁচে এটাকে সেঁকে নেব। আঁচটাকে হাই করে দেবে না, একটু হালকা আঁচে রেখে উল্টে পাল্টে সুন্দর করে গোল্ডেন কালার করে পরোটাটাকে ভাজতে হবে।